কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল আমাদের প্রিয় ব্রাজিল টিম। তো অপর সাইডে যারা আছে তারা তো এখন আমাদেরকে নিয়ে অনেক মজা করতেছে, অনেক হাসি ঠাট্টা করতেছে। কোনো দুঃখ নাই, আমরা প্লান্টিকে গিয়ে হারছি, কোনো দুঃখ নাই। আমরা যে উরুগুয়ের সাথে এতটুকু খেলতে পারছি এটাই অনেক। আমরা অনেক হার্ড টিমের লগে খেলছি, এটা অনেক আমাদের কাছে অনেক। আমরা দেখতে পাচ্ছি আমরা কোনো প্লেয়ার্স, আমরা ভালো ভালো প্লেয়ার্স আর আমরা এতটুকু দিয়ে যাইতে পারছি, এটাই শুকর আলহামদুলিল্লাহ। হারছে তাতে আমাদের কোনো দুঃখ নাই। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে আমরা হারছি, আমাদের কষ্ট হইতেছে, আর অপর সাইডে যারা বিরোধী পার্টি তারা আমাদেরকে নিয়ে মজা করতেছে। শোনো, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা দেখো, তোমরা একটু বিবেক খাটায় বা তোমরা মস্তিষ্ক দিয়ে একটা প্রশ্ন করে দেখো, আমরা কি টিম কোথা থেকে কই গেছে যে এতটুকু নর্মাল প্লেয়ার হইয়া যে এত এত হার্ড প্লেয়ার লয়ে খেলতে পারছে। আর তোমরা এত ভালো বিশ্বের মধ্যে, তোমরা বিশ্বে ভালো প্লেয়ার, তোমরা খেলতে পারো, তোমরা ড্র করে তোমরা প্লান্টিকে গিয়া ফাইনালে গেছো। আচ্ছা, সমস্যা নাই, শুভকামনা রইল। আর তোমরা যে আমাদেরকে নিয়ে মজা করতেছো, সমস্যা নেই, মজা করতে পারো। এই দিন মনে করো এই দিন আর এই দিন নাই, বুঝছো? আর সামনে তোমাদের দিন আছে, তখন অপেক্ষা রইলাম, মন থেকে রইলো, দোয়া রইলো তোমরা জিতো। আর সবচেয়ে বড় কষ্ট এটা এই আমরা কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় হয়ে গেলাম, কোনো সমস্যা নাই, তাতে কোনো দুঃখ নাই। যদি আমাদের তারকার প্লেয়ারগুলো থাকতো তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। খুবই কোনো সমস্যা নেই। তোমরা যে আমাদেরকে পচাইতেছ, পচাও, কোনো সমস্যা নেই, তাতে কোনো দুঃখ নেই। তোমাদেরকে অনেক মজা পাইতেছে, তোমরা অনেক মজা করো, করো, সমস্যা নাই। সামনে তো ইনশাল্লাহ আবারও দেখা হইব। বলার মতো কি বলবো, মানে যেদিকে যায় এদিকেই সবাই আমাদেরকে পচাইতেছে আর কি, ব্রাজিল দল, ব্রাজিল দল। আচ্ছা পচাও, কোনো সমস্যা নেই, পচাইতে তাও তোমরা সময়ওয়ালা। তো সামনে আসবো, সময় আসবো, তখন দেখবো না তোমরা দল কি করে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো আমি কি বলতেছি। মানে আমাদের সাথে যারা খেলা দেখছে, যে আমরা সকালবেলা ওইটা খেলা দেখছি, এক লোক খেলা দেখছি ভাই, আমরা তোলে তোলে এরা মারে, বুঝছেন? এরা মুখে মুখে এক কথা, আর এমনি দেখছি ভাই যখন ড্র করছি, ড্র করার পরে তাদের রূপগুলা মানে দেখতে পারছি যে তাদের সাথে যারা সাথে খেলা দেখছিলাম তারা রূপটা দেখলাম আস্তে আস্তে, বুঝছেন? এরা যে সুর শয়তান, মানে আমি দেখে আমি অবাক হয়ে গেছি, বুঝছি ভাই কি কইতাম। খুবই দুঃখজনক, সমস্যা নয়, আমরা হাইরে গেছি, তা থেকে আমরা দল পদত্যাগ করুম এরকম শেষরা প্লেয়ার আমরা না, বুঝছো?
দল যদি হাইরেও জায়গায় আরও যদি সাতবারও হারে, সাতবার যদি চ্যাম্পিয়ন না হতে পারে, তারপর আমরা দল ছাড়বো না ইনশাল্লাহ। এই জাত সাপোর্টার আমরা, আমরা ফালতু সাপোর্টার না যে আমরা দল ত্যাগ করে দেবো, গোল দিতে না পারলে আমরা ত্যাগ করে দেবো, এমন কোনো আমরা প্লেয়ার না, ঠিক আছে? এই যে খাঁটি সাপোর্টার, যদি হারো সময় যদি আরও খারাপ যায়, তারপরও পদত্যাগ করবো না, দল ত্যাগ করবো না। আমরা ইতা আর্জেন্টিনা সাপোর্টার না যে দল ত্যাগ করে দেবো, এটা করে দেবো, এটা করে দেবো, ইতা আমরা না। বুঝছো? সময় বালা।